একটা জিনিস বলতে পারি বাংলাদেশে আমি বলছি যে এরকম প্রো বিজনেস হেড অফ গভর্নমেন্ট আসেনি এবং আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই আমরা ডেবসে গিয়েছি উনি একদিনে সাত তেইশটা মিটিং করেছেন সকালের থেকে রাত আটটা নয়টা পর্যন্ত পুরো ফোকাসটাই হচ্ছে যে কিভাবে বাংলাদেশে বিজনেস আনা যায় মূল ফোকাস বাংলাদেশে বিজনেস আনতে হবে এবং বাংলাদেশে অসংখ্য জব তৈরি করতে হবে ওনার কথা হচ্ছে যে আমাদের উই নিড টু ক্রিয়েট জব এবং বেশিরভাগ মিটিং হচ্ছে ইদার হেড অব দ্য গভর্নমেন্ট বা ওয়ার্ল্ডের লিডার তো আছেই কিন্তু যেখানেই যাচ্ছেন উনি বড় বড় বিজনেসম্যানদের সাথে কথা বলছেন যারা বাংলাদেশের পটেন্সিয়াল ইনভেস্টর তাদের সাথে কথা বলছেন বাংলাদেশ হিস্টোরিক্যালি গত বিশ পঁচিশ তিরিশ বছরে আমরা যে ইনভেস্টমেন্টটা চেয়েছি সেটা আমরা আনতে পারিনি ফলে আমাদের কখনোই এই জব গ্রোথটা সেভাবে হয়নি ফলে আপনারা দেখেন আপনার পুরো রিজন জুড়ে সবাই চলে যাচ্ছে মিডিল ইস্টে যারা এখানে বিশাল একটা প্রোডাক্টিভ ফোর্স হতে পারত তারা চলে যাচ্ছে মিডিল ইস্টে বাংলাদেশকে উনি গ্লোবাল ফ্যাক্টরি বানাবেন এটা ওনার একপাত্র ওনার খুবই এটা উনি এটা ওনার কথা হচ্ছে যে এটা করতেই হবে আমাদেরকে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য তব চিরাং পক্ষে এবং উনি যতগুলো মিটিং করেছেন আমি অ্যাটলিস্ট বলতে পারবো যে দুই ডজন মিটিং এ সবাই ওনাকে বলেছেন যে আপনার চিডাং কোর্টের এফিসিয়েন্সি বাড়াতে হবে না হলে বড় ইনভেস্টমেন্ট আসবে না অনেকে বলেছেন যে আপনার টার্ন অ্যারাউন্ড টাইম বা আপনি একটা প্রোডাক্টের ডেলিভারি আপনি একটা যখন অর্ডার পাচ্ছেন এবং ওইটার ডেলিভারি এটা সাত আট দশ দিনের মধ্যে আনতে হবে নাহলে আপনি বড় ভালো বিগ বিজনেস ইনভেস্টমেন্ট এখানে আসবে না এখন যেটা আমাদের তিরিশ চল্লিশ দিন লেগে যায় আরো এফিসিয়েন্সি লেভেলটাকে এমন জায়গায় নিয়ে যায় যাতে আমরা সবাই বেনিফিটেড হই এবং তাদের এফিসিয়েন্সি দেখে যেন বিদেশি বড় বড় ইনভেস্টররা বাংলাদেশে আসেন তো সেটার একটা মহা আমি বলবো যে প্লান এই গভর্নমেন্টের তরফ থেকে আছে আমরা কিছু কিছু আমি এখানে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক ধরনের মিস ইনফরমেশন দেখছি ডিস ইনফরমেশন দেখছি অনেকে বলছেন যে জব চলে যাবে জব যাবে না জব গুণ বাড়বে যে যেখানে জব করছেন তার চেয়ে আরো গুণ আমরা বলতে পারি যে জব বাড়বে অনেকে বলছেন যে জব অনেকে বলছেন যে দেশের স্বার্থ হানি হয়ে এমন কাউকে আমরা দিচ্ছি দেশের স্বার্থ হানি হবে না দেশ আরো প্রোস্পিটিতে যাবে দেশ প্রোস্পার করবে আমরা চিড়াং আরো বড় দেখতে চাই পুরো রিজিয়নের সবচেয়ে বড় বিগেস্ট পোর্ট হিসাবে দেখতে চাই এবং এটা শুধুমাত্র চিফ অ্যাডভাইজারের ড্রিম হচ্ছে এটা শুধুমাত্র বাংলাদেশ না বাংলাদেশের আশেপাশে সমস্ত দেশগুলোকে যাতে এটা সার্ভ করতে পারে এটা এখানে অন্তত পঞ্চাশটা জেটি বা ষাটটা জেটি যেখানে অপারেট করতে পারে এই ধরনের চিন্তা ওনার মধ্যে এবং এটা আমরা আশা করছি যে খুব দ্রুত যে আমরা যে প্লানগুলো নিয়েছে এটা ইন্টার গভর্নমেন্টের আমলেই সেই প্লানগুলো এক্সিকিউট হবে আমাদের প্ল্যান হচ্ছে যে দ্রুত চুক্তিগুলো বাইশ সেপ্টেম্বর করা এবং তারপরে আপনার দেখবেন যে আমরা আশা করছি যে প্রতি বছর বাংলাদেশে মাল্টি বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে শুধুমাত্র আমরা যে প্রতি বছর যে ছোট খাটো যে ইনভেস্টমেন্ট পাই তার অন্তত দশ পনেরো গুণ আমরা হয়তো থাকবো না অন্য গভর্নমেন্ট এসে তার ফসল তুলবেন আমরা বলতে পারবো যে আমরা দেশের জন্য এই কাজটা করেছি থ্যাংক ইউ আমি স্লিপিং বিউটি রাইজিং ফ্রম মিস আসলে অনেকদিন ধরেই বাংলাদেশ তো আমরা বেশি নতুন না পঞ্চাশ বছর বয়স কিন্তু চট্টগ্রাম একটা শহর হিসেবে পোর্ট হিসেবে ম্যাপে এশিয়ার যে ম্যাপ প্রথম আই সেকেন্ড তখনকার ম্যাপেও তার মানে সবসময় স্পেশাল ছিল কিন্তু আমাদের আমাদের জন্য আসলে আরো এক্সট্রা স্পেশাল এক্সট্রা স্পেশাল কেন কারণ হচ্ছে যে আমরা যে লং টার্ম ভিশনটা নিয়ে কথা বলেছি আপনারা দেখেছেন যে বিনিয়োগ সম্মেলনে আমরা আমরা বাংলাদেশকে নিয়ে একটা বলেছি আমরা জায়গায় দেখতে চাই মেনশন করলেন কোহিনুর বলি যে সেটা আসলে চিরগমকে যদি আমরা ঠিকভাবে দাঁড় করাতে না পারি তাহলে এই পুরো প্ল্যানটা কোনোভাবে কাজ না ওয়েদার ইউ টক এ বা চিরগস প্রোডাকশন কেপেবিলিটি কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের পিসটা আমি চিরগম বলতে আমি পুরো ডিভিশনকে যদি বুঝাই আমাদের বাংলাদেশের ম্যাপের জিওগ্রাফিক বেনিফিটটা পায় যে চট্টগ্রামের সাথে যে কোনোভাবেই সি কানেকটিভিটি বলেন যে কোনো ধরনের কানেকটিভিটি বলেন স্ট্র্যাটেজিক্যালি ভেরি ওয়েল সো এখন খুবই ইম্পর্ট্যান্ট একটা হচ্ছে যে দেখেন আমাদের সবসময় আমরা যে মানে বাংলাদেশের গল্পটা বলি যে একটা ছোট্ট ফ্যাক্ট আছে ফ্যাক্টটা খুবই স্ট্রং এবং খুবই পাওয়ারফুল একটা ফ্যাক্ট আছে আগামী দশ পনেরো বিশ বছর আমরা যদি তাদেরকে ঠিকভাবে কর্মসংস্থান তাদের নিজেদের ব্যবসার ব্যবস্থা করে দিতে পারি তাহলে দেশে একদিকে যাবে আর যদি করে দিতে না পারি তাহলে দেশ আরেকটা এক্সট্রিম ডিরেকশনে চলে যাবে এবং দিস উইল মেক ওর ব্রেক বাংলাদেশ ইন দ্য লং রান তো একই সাথে আরেকটা স্ট্যাটিস্টিক সবাই খুব রেগুলারলি বলেন এগুলো ওয়েল স্টাবলিশিক সেটা হচ্ছে যে আমাদের যে মিডল ক্লাস সেই মিডল ক্লাসের নাম্বারটা এখন প্রায় থার্টি ফাইভ মিলিয়ন সাড়ে তিন কোটি মিডিল ক্লাস মালয়েশিয়ার সাড়ে তিন কোটি স্ট্যান্ডার্ড অফ লিভিং থেকে শুরু করে তারা কি এক্সপেক্ট করে তাদের ডে টু ডে লাইফে এই পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে তারা ট্রাভেল করবে ডিফারেন্টভাবে তাদের তারা যেসব জিনিস কনজিউম করবে সেগুলো হয়তো কিছু লোকাল হবে কিছু ফরেন হবে অনেক কিছুই হতে পারে এবং তারা গ্লোবালি কানেক্টেড হবে তো এই এই ব্যাকড্রপে যখন আমরা একটা লং টার্ম ভিজন দাঁড় করানোর চেষ্টা করছি যে বাংলাদেশ একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি হবে যেখানে সবাই এসে প্রডিউস করবে প্রডিউস করে বাংলাদেশের লোকাল মার্কেটে রিজন্যাল মার্কেটে সেল করবে আবার বাইরে নিয়ে যাবে এই পুরাটাতে আই কাম ব্যাক টু দা সেম প্রশন চিরাগম হ্যাজ টু বি দ্য সেন্টার পিস হ্যাজ টু বি কোন কোন জায়গায় হবে একটা প্রথমটা হচ্ছে যে দি ম্যানুফ্যাকচারিং রেভলিউশন উই আর প্ল্যানিং টু ডু স্পেশাল ইকোনমিক জোনের ঘোষণা দিয়েছি সেটা আনোয়ারাতে আনোয়ারাতে অলরেডি কোরিয়ান এপিসেড আছে উইচ ইজ অ্যাবাউট টু গ্রো আলট বিকজ আমরা ওনাদের কিছু প্রবলেম রিজলভ করার চেষ্টা করেছি মিরেশ্বরে যে আমাদের ন্যাশনাল স্পেশাল ইকোনমিক জোন যেটা আছে সেটাও আমরা মনে করছি যে বাংলাদেশে ইকোনমিক জোনের মধ্যে এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ইকোনমিক জোন তো সেটার জন্য যে জায়গা দেখা হচ্ছে ওই ন্যাশনাল কমিটি দেখছে যে জায়গাগুলো এই মুহূর্তে কনসিডার করা হচ্ছে দুই তিনটা জায়গা প্রত্যেকটাই চট্টগ্রাম তো ইভেন্সুয়ালি ফ্রি জোনটাও আসলে খুব সম্ভবত চট্টগ্রামের কোন একটা জায়গায় হবে তো তার মানে আমরা বলছি যে প্রোডাকশনের মেজরিটি হবে হচ্ছে গিয়ে চট্টগ্রামে যেহেতু প্রোডাকশনের মেজরিটি চট্টগ্রামে হবে ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুই সাইডের এর আসলে চট্টগ্রামকে ঘিরেই আমাদের মনে করতে হবে যাই না আপনারা জানেন কেন শ্রীলঙ্কা শ্রীলঙ্কার টোটাল পোর্ট আছে সাতটা এবং তারা সেভেন পয়েন্ট তাদের যে ক্যাপাসিটি হ্যান্ডলিং ক্যাপাসিটি সেভেন পয়েন্ট সেভেন এইটি

ঘুরে দেখিয়েছেন বিভিন্ন বিভিন্ন জায়গা তো দি প্রেমিস তো আসলে ফোর পোর্টস করার কোন সুযোগ নাই সেভেন পয়েন্ট এইট মিলিয়ন টি দিকে আমরা চলে যাব পাঁচ ছয় বছর যদি সবগুলা প্রজেক্ট সাকসেসফুল হয় সবগুলা সাকসেসফুল হলেও আমরা শ্রীলঙ্কার কাছাকাছি গিয়ে পৌঁছাবো তো যেহেতু ল্যান্ড লিমিটেড এবং যেহেতু আমাদের অপশন লিমিটেড উই হ্যাভ টু হ্যাভ দি মোস্ট ইফেক্টিভ ইন দা ওয়ার্ল্ড ঠিক আছে সেই কারণে আমাদেরকে মেকশোর করতে হবে যে আমরা আসলে কম্পিটিশনের সাথে ঠিকভাবে কম্পিট করতে পারছি এই সময় লাগার কারণে আমাদের এক্সপোর্টাররা তো ফ্যান্টাস্টিক নাম্বার দিচ্ছেন কয়েক মাস ধরে আমাদেরকে অনেক ধন্যবাদ প্রায় ডাবল ডিজিট গ্রোথ অলমোস্ট প্রতি মাসে তো তাদের একটা বড় সমস্যা হচ্ছে যে ওনাদের যখন একটা অর্ডার প্লেস হয় সেই অর্ডারটা ওনার ক্লায়েন্টকে ডেলিভারি করতে যে সময় লাগে ওনার কম্পিটিটার ভিয়েতনাম থেকে আরো ফাস্টার ডেলিভার করে দিচ্ছেন তো তার একটা বড় পাঠ হচ্ছে যে আমাদের উইট বি আর লট মোর এফিশিয়েন্ট যে ফ্যাক্টরি ডোর থেকে বের হয়ে কাস্টমারের দরজা পর্যন্ত পৌঁছাতে কত তাড়াতাড়ি আমরা এটাকে ম্যানেজ করতে পারি অনেক বিদেশি ক্লায়েন্ট আছেন যারা মাল্টিপল কান্ট্রিতে অপারেট করেন তারা কনস্ট্যান্টলি আমাদেরকে বলেন যে আমাদের পোর পারফরম্যান্স ইজ নট আপ দ্য মান তো এই সবকিছুর ব্যাকড্রপে আমার ফাইনাল যে পয়েন্টটা যে কারণে আমি আজকে খুবই আগ্রহ নিয়ে এখানে আসছি সেটা হচ্ছে যে বিনিয়োগ হবে তো আমি যেটা কথাবার্তা শুনে যেটা বুঝতে পারলাম যে আমরা বেশ কয়েকটা পোর্টের কথা বলছি আমি প্রথমে লাল লালদিয়া পোর্টে গিয়েছিলাম সেখানে প্রায় ছয়শো থেকে আটশো মিলিয়ন ডলারের মতো এফ ডি আই আসার সম্ভাবনা রয়েছে যদি কোর্টটা ঠিকভাবে এক্সিকিউট করাতে তারপরে আমরা গেলাম হচ্ছে বে চার্মিনালের ওখানে যেখানে দুটো অপারেটরের কথা বলা হচ্ছে তাদের প্রত্যেকেই প্রায় এক বিলিয়ন ডলার করে সেখানে আমি আই এনে অ্যাবাউট করাশো মিলিয়ন ডলারের মতো কথা বলতে হচ্ছে সো এই ইনভেস্টমেন্ট তো সো টোটাল আমরা তিন বিলিয়ন ডলার কথা বলছি এই টোটাল ইনভেস্টমেন্টটা হয়তো নেক্সট তিন থেকে পাঁচ বছরে স্লোলি ট্রোট ডাউন করবে ইফ ইউ আর এবল টু মেক ইট হ্যাপেন সাকসেসফুলি বাট এই স্লো ট্রিটো দাম হলেও বাংলাদেশের স্ট্যান্ডার্ডে এ ভেরি আনফরচুনেট ফ্যাক্ট আমাদের দেশের টোটাল নাম্বারটা খুবই ছোট এই মুহূর্তে আমাদের যে বেস লাইনটা একদম প্রতি বছর তো বছরে আমরা করি হচ্ছে সাতশো আটশো মিলিয়ন ডলার ইন এ ইয়ার তো সেই সেইখানে আমি তিন বিলিয়ন ডলারের শুধু ইনভেস্টমেন্ট শুধু দেখতে পাচ্ছি পোর্টেড ফর গেট অবাউট দি ফ্যাক্টরিজ উইল অ্যাকচুয়ালি ডেভেলপড দ্য মোস্ট ইম্পর্টেন্ট পিছ উইচ ইজ এমপ্লয়মেন্ট আমরা যদি এই করতে পারি আজকে আমরা যে নাম্বারটা শুনলাম যে শুধুমাত্র বে টার্মিনাল পঁচিশ হাজার এডিশনাল কর্মসংস্থান হবে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্টিনিজ দি বিগেস্ট অপরচুনিটি অ্যান্ড দ্য বিগেস্ট চ্যালেঞ্জ ফর আওয়ার জেনারেশন তো সেই জায়গায় যদি আমরা একটা ভালো চেঞ্জ করতে পারি আমরা যদি এই সরকার বলেন আগামী সরকার বলেন আগামী যতগুলো সরকার হবে বাংলাদেশের আগামী পাঁচ সাতটা সরকার প্রত্যেকেরই কিন্তু সবচেয়ে বড় এজেন্ডা থাকতে হবে এমপ্লয়মেন্ট কর্মসংস্থান সেটাকে সেন্টার পিস করে সেটাকে প্রাইমারি গোল করে আমাদের যা ডিসিশন যেদিকে নেওয়া দরকার যেভাবে নেওয়া দরকার আমাদেরকে সেভাবে নিতে হবে তো এই পোর্টগুলোকে এফিসিয়েন্ট করলে যদি আমাদের ট্রেড বাড়ে তাহলে বাই ডিফল্ট আসলে আমি এক্সপেক্ট করছি যে এমপ্লয়মেন্ট বাড়বে দিজ আর রিয়েলি বিগ প্রজেক্টস গুড প্রজেক্টস অলসো পুট সো আমি আসলে সবার কাছে এই কথা শুনতে বেশি ইন্টারেস্টেড কয়েকটা বেশ কয়েকটা ব্যাপারে জানতে চাই আপনাদের জেনারেলি চট্টগ্রাম সম্বন্ধে চট্টগ্রামের ব্যবসা পরিস্থিতি বিনিয়োগ পরিস্থিতি ইনভেস্টমেন্ট ক্লাইমেট নিয়ে যদি আপনাদের কোনো ফিডব্যাক মন্তব্য থাকে এনিথিং দ্যাট উই ক্যান ডু ফ্রম কম্পেন টু হেল্প ইউ সেই ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে কাইন্ডলি প্লিজ শেয়ার পোর্ট নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আমাদের যে অ্যাম্বিশন আছে সেটা নিয়ে যদি আপনাদের যাই থাকে সেটাও কাইন্ডলি শেয়ার করবেন ইট ইট হ্যাজ দ্য ক্রাউন জো বাংলাদেশের ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য সো এটা খুবই আমাদের আপনাদের সবার কন্ট্রিবিউশন এবং সবার সাহায্য এবং মন্তব্য আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট সো ধন্যবাদ সবাইকে আমি সবার সাথে হয়তো সিঙ্গুলারলিও কথা বলবো পরে এক সময় বাট ঢাকায় দেওয়া জন্য মোস্ট ওয়েলকাম টু ভিজিট বিরা ফাইন থ্যাংক ইউ ধন্যবাদ মাননীয় প্রধান এই পর্যায়ে উন্মুক্ত আলোচনা এবং মতামত যদি থাকে কেউ এটা অনুষ্ঠিত হবে আমি উন্মুক্ত আলোচনা এবং মতবিনিময়ের জন্য মাননীয় প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এবং চট্টগ্রাম বন্দরে আমরা বাংলা ইকোনমিকে বিশ্বের দমিনে বর্তমান পজিশনে আনছি আপনি আমাদেরকে একদিন ডাকেন আমরা বাংলাদেশ সরকারকে এই বৎসর আমরা দুই লক্ষ কোটি টাকা দিছি আপনি বলেন আমাদেরকে কি সুবিধা দিলে আমরা আগামী বছর তিন লক্ষ কোটি টাকা দেব স্যার আমরা বিদেশি ইনভেস্টমেন্ট অবশ্যই একটা করব। কিন্তু মনে রাখবেন আমার রুটস অফ মাই এই দেশে আমার পূর্বপুরুষ থেকে আমি এ দেশে আমার সমস্ত অর্জিত টাকা এ দেশেই গচ্ছিত এদেশেই ব্যক্ত এদেশেই প্রথিত কিন্তু বিদেশিরা আপনি গতকালকে ব্যাপারে দেখছেন স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক তাদের হাইস্ট তিন হাজার কোটি টাকা করছে তারা টাকাটা গতকালকে নিয়ে গেছে কিন্তু আমার টাকা আমি যদি একশো কোটি টাকা প্রফিট করি আমি পরের বছর আরও ধার দেনা করে ব্যাংকের থেকে আমি দুইশো কোটি টাকা ইনভেস্ট করার জন্য আমি চেষ্টা করি স্যার বিদেশিরা আসবে কিন্তু তারা আসবে কিন্তু আমাদের স্বপ্নকে আমাদের জীবনকে এবং আমাদের অর্থ সম্পর্কে লুট করে নিয়ে যার জন্য সুতরাং আমি মিনতি করব। বিদেশের আসুক আমরা আপনি জানেন স্যার জায়গা জায়গা কিনতে আপনাকে কেউ আমরা ছয় বছর বার্মাতে ঘুরছি আমাদের আমির খসরু মাহমুদ স্যার চৌধুরী সহ ছয় বছর আমরা ঘুরছি বার্মাতে আমাদের কোনো জমিন ওরা বিক্রি করতে দেয় নাই আর আমরা কিন্তু জমিন দিয়ে দিতেছি দেশকে দিয়ে দিতেছি আমাদের ভাবতে হবে আমরা দেশের উন্নতি চাই আমরা জীবন মরণ থেকে কাজ করব। এই দেশকে সোনার বাংলা হিরার বাংলা করব। আপনি আমাদেরকে ডাকেন আমাদেরকে সুযোগ দেন আপনি আমাদেরকে দয়া করে পাঁচশো একর জমিন একদিনে আপনাদের সমস্ত প্রবলেম আপনি সলভ করে দিচ্ছেন আমরা কংগ্রেসের আপনাকে আপনি দয়া করে আমাদেরকে গ্যাস পানি ইলেকট্রিক ব্যবস্থা করে দেন আমাদের স্বপ্ন এই বাংলার জমির। কোন বেসিক স্টিল বিল নাই আমরা আয়রন ওর থেকে সেই স্টিল মিল করব ইনিশিয়াল পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হবে আমাদের টাকা দেওয়ার জন্য বিশ্ব ব্যাংক রাজি আছে এশিয়ান ডেভেলপমেন্ট রাজি আছে আমাদের জ্যাত ইসলামী ব্যাংক রাজি আছে টাকার কোনো অভাব নাই স্যার দয়া করে আপনি আমাদের হইতে গ্যাস পানি বিদ্যুতের ব্যবস্থা করে দেন আমরা এই দেশে মিরাকল করবো সালাম আলাইকুম কষ্ট করে মঞ্চে আসতে হবে না 아무튼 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 아무 ব্যবসায়ীরা ব্যবসা করে তারা অনেক চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করে এটা আমি খুবই পার্সোনালি মনে করি আমার আমার নিজের এত চ্যালেঞ্জ ফেস করে ব্যবসা করা টেনেছি কিনা এই জন্য সারা জীবনে আমি চাকরি করে আসছি তো আমরা প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছি আনফর্চুনেটলি আমি এটা সত্যি মনে হয় আমার কাছে যে আমরা অনেক ব্যবসায়ীকে অনেক প্রমিস করেছি সরকার হিসাবে এবং এটাকে আমাকে ইনহারিট করতে হবে আমি যদি প্রিভিয়াসলি প্রিভিয়াস সরকার প্রমিস করে থাকি সেটা আমারই প্রমিস সরকারের প্রমিস সেই গুলোকে আমার বাস্তবায়ন করার দায়িত্ব আমার তো সেই প্রমিস গুলো আমরা এখন যতটুকু সম্ভব রিজলভ করার চেষ্টা করছি গ্যাস একটা বড় সমস্যা এখন গ্যাসের সাপ্লাই একটা হিউজ প্রবলেম তো এই গ্যাস সাপ্লাই নিয়ে অনেক কথাবার্তা চলছে অনেক চেষ্টা চলছে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি মুভ নেওয়ার চেষ্টা চলছে গতকালকে আপনারা হয়তো দেখেছেন যে আমাদের যে এনার্জি অ্যাডভাইজার উনি জানেন উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছিলেন ওখানে উনি বলছেন যে এক ওনারা এডিশনাল একটা করে কার্গো আনবেন আগামী মাসে প্রতি মাস মে মাস থেকে শুরু করে এক দ্বিতীয়ত হচ্ছে ওনারা পাওয়ার জেনারেশনে গ্যাস সাপ্লাই একটু কমিয়ে ইন্ডাস্ট্রিতে গ্যাস সাপ্লাই বাড়ানোর চেষ্টা করবেন করে একটা ব্যালেন্স আনার চেষ্টা করবেন টু বি অনেস্ট আমি মনে করি যে এটাই যথেষ্ট না আমাদের আরো অনেক অনেক কিছু করতে হবে গ্যাসের প্রবলেমটা যদি আমরা সলভ করতে না পারি আমি তো যেহেতু বেজা আর একটা সংস্থা আমি দেখি আমরা একদম লাইভ এক্সাম্পল আমার কাছে গতকালকে আমাদের কাছে একটা চাইনিজ ইনভেস্টার একজন ওনার সাথে ওনার সাপ্লাই এর ভিতরে আরো তিনজন চাইনিজ ইনভেস্টার বাংলাদেশে আসার কথা বলছেন কিন্তু ওনাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা বাংলাদেশে আমি ওনার সাথে কন্ট্রাক্ট সাইন করবো উনি কনস্ট্রাকশন শুরু করবেন ছয় থেকে বারো মাসের মধ্যে উনি ফ্যাক্টরি চালু করা শুরু করে দিতে এখন চালু করা শুরু করে দেওয়ার মতো গ্যাস ইলেকট্রিসিটি রাস্তা এই কিছু ফ্যাসিলিটি দেওয়ার আমার কোন অপরচুনিটি নাই সো আমার কাছে ইনভেস্টার রেডি কিন্তু আমার কাছে আমার প্রপার্টি রেডি না আনফর্চুনেটলি সোট ইস দ্যাট ইস এ রিয়ালিটি দ্যাট ইজ এ গ্রাউন্ড রিয়ালিটি সো আমাদেরকে আসলে যত দ্রুত সম্ভব এই প্রবলেমগুলো কাটিয়ে চেষ্টা করতে হবে আর চট্টগ্রামের কথা আপনি বললেন আমি যদি চট্টগ্রামের প্রজেক্টগুলো ফেল করে মানে আমরা যদি চট্টগ্রামকে ঠিকভাবে এক্সিকিউট করতে না পারি চট্টগ্রামে আমরা যেই কটার কথা বললাম ইকোনমিক জোন চাইনিজ ইকোনমিক জোন মেয়ের সরাই ফ্রি ট্রেড জোন এবং দ্য সাকসেস অফ কোরিয়ান ভিজেড আমাদের নিজেদের রিপিজেট আছে এগুলা আর একই সাথে পোর্ট

এই যে সামনে জলে 437 বর্ডারটা আমরা ফাইল দতা চলে যাই সেই জন্য আমাদের দেশ। এইটার থেকে আমরা পরিত্রাণ কিভাবে পেতে পারি সেটা আমরা সিদ্ধ করবেন আপনারা উপদেষ্টা দুইজন লোক আছে। আপনি ওনাকে অনুরোধ করি আমরা কিভাবে বসে সো অল টুগেদার अराउंड 35 বিলিয়ন ডলারের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে ওনাদের সাথে। এখানে তারা মাল্টিমডেল কানেকটিভিটি বিশেষ করে রেল রোডেও তাদের ইয়ে আছে ইনভেস্টমেন্টের প্রপোজাল আছে আইসিডি এবং রিভার রোডের ব্যাপারেও তাদের ইয়ে আছে এবং লজিস্টিক্সে আসলে দে ওয়ান্ট টু কন্টিনিউ এই জন্য ডিপি ওয়ার্ল্ডের একটা বড় ধরনের আমার নাম আমি হুমায়ুন মাহমুদ চৌধুরী আমি চট্টগ্রাম চ্যাম্বার উনি আজকে আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে চট্টগ্রাম নিয়ে দেশের কর্মসংস্থান নিয়ে বেকার সমস্যা নিয়ে ওনার যে বক্তব্যটা বিশেষ